স্মৃতি হারিয়ে ফেলল এবার দীপা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে গল্পে নতুন মোড় নিচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্টার জলসার প্রতিদিন সাড়ে নয়টার স্লটে সম্প্রচার হচ্ছে অনুরাগের ছোঁয়া। শুরু থেকেই এই স্লট দখল করে রেখেছে দীপা সূর্য। ধারাবাহিকের বর্তমান প্লট অনুযায়ী সোনারূপা অর্জুনের সঙ্গে তার মায়ের বিয়ে দিতে চায়। এদিকে শহরে ফিরে আসে সূর্য। সূর্য জানতে পারে তার মেয়েরা অর্জুনকে বাবা হিসেবে পেতে চায়। সূর্য আবার ভুল বুঝে দীপাকে। এসবের মাঝে নতুন প্রোমো সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে দীপার। রক্তাক্ত অবস্থায় দীপাকে হাসপাতালে আনা হয়। দীপাকে রক্তাক্ত অবস্থায় দেখে ভেঙে পড়ে সূর্য। দীপাকে তাড়াতাড়ি ইমার্জেন্সিতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। এদিকে হাসপাতালে খবর শুনে চলে আসে অর্জুন। নার্সরা জিজ্ঞাসা করায় অর্জুন কিছু না ভেবেই বলে দেয়, হ্যাঁ আমি ওনার স্বামী। শুনে অবাক হয় সূর্য। এবার গল্প কোন দিকে মোড় নেবে সেটাই ভাবার। শোনা যাচ্ছে এবার নাকি গল্পে দেখানো হবে দীপা স্মৃতিশক্তি হারিয়ে ফেলবে, এরপর সূর্যকে আর চিনতে পারবে না। সম্প্রতি অভিনেত্রী স্বস্তিকা একটা ইন্টারভিউতে এমনটাই জানিয়েছে। বলেছে খুব শীঘ্রই দীপা স্মৃতি হারাবে। আর বিষয়টা নিশ্চিত করেছে দীপা মানে স্বস্তিকা নিজেই। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।